আসসালামু আলাইকুম। Pothe Prontore channel থেকে দুটি পাতা একটি কুড়ির দেশ Sylhet এ আপনাকে স্বাগত। Sylhet এর ইতিহাস, ঐতিহ্য, সিলেটবাসীর গর্ব ও অহংকারের অনেক দর্শনীয় স্থান, ঐতিহাসিক স্থাপনা আছে। Sylhet প্রকৃতিকন্যা, প্রবাসী অধ্যুষিত এই Sylhet প্রাকৃতিক সৌন্দর্যের আধার, প্রাকৃতিক সম্পদে ভরপুর এই Sylhet. Sylhet ইতিহাস, ঐতিহ্য আমি আপনাদের সামনে বরাবরের মতো তুলে ধরব। আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের বন্ধু বান্ধব যারা আছেন তাদেরকে সহযোগিতা করবেন। আমি আপনাদের সামনে আজকে যে স্থাপনাটি তুলে ধরছি সেটি হচ্ছে ঐতিহাসিক স্থাপনা শাহী ঈদগাহ। এই ঈদগাহে আগামীকাল ঈদুল আজহার জামাত, প্রধান জামাত অনুষ্ঠিত হবে। প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল ৮ ঘটিকায়। কোরবানির তাৎপর্য বিষয়ক বয়ান পেশ করবেন বন্দরবাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা মুস্তাক আহমদ। নামাজি ইমামতি করবেন একই মসজিদের ইমাম মাওলানা মুফতি জুনায়েদ আহমদ। আপনারা দেখছেন শাহী ঈদগাহের ঐতিহাসিক স্থাপনা। এটি Sylhet এর শাহী ঈদগাহ নামে পরিচিত, বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক স্থাপনা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে এটি নির্মিত হয়। এটি নির্মাণ সন ১৭০০ সালের প্রথম দশকে। মুঘল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে Sylhet এর তৎকালীন ফৌজদার ফরহাদ খাঁ এটি নির্মাণ করেন। এটি ৩০০ বছরের একটি ঐতিহাসিক স্থাপনা। আপনারা দেখলেন সুউচ্চ যে গম্বুজ এখানে রয়েছে, গম্বুজ রয়েছে ১৫টি।
টিলাতে অবস্থিত এই ঈদগাহ ময়দান। আপনারা দেখছেন সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠছি। খুবই চমৎকার নান্দনিক স্থাপত্য শৈলীতে এটি তৈরি। এটি 300 বছরের পুরাতন একটি স্থাপনা হলেও বিভিন্ন সময়ের সংস্কার অনুষ্ঠিত হয়েছে। এই ঈদগাহের সঙ্গে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস জড়িয়ে আছে। এই গৌরবোজ্জ্বল ইতিহাসের যারা স্রষ্টা তারা হচ্ছেন সৈয়দ মোহাম্মদ মেহেদী এবং সৈয়দ মোহাম্মদ হাদি নামের দুই ভাই। 1872 সালের ব্রিটিশ বিরোধী, ইংরেজ বিরোধী অভ্যুত্থানের যে সূচনা হয়েছিল, এই দুই ভাই এখানে শহীদ হয়েছিলেন। এই সেই ঐতিহাসিক শাহী ঈদগাহ। এটি 1857 সালের সিপাহী বিদ্রোহেরও 75 বছর পূর্বের এই ব্রিটিশ বিরোধী, ইংরেজ বিরোধী এই অভ্যুত্থানের ঘটনা এটি। এই শাহী ঈদগাহের রাজনৈতিক গুরুত্ব অপরিসীম। ভারতের জাতির জনক করমচাঁদ মহাত্মা গান্ধী, পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্না, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হকের হক এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অনেক প্রখ্যাত নেতা, বিখ্যাত নেতা এই ময়দানে রাজনৈতিক বক্তব্য প্রদান করেছেন। অতীতেও Sylhet এর বড় বড় রাজনৈতিক সমাবেশ এখানে অনুষ্ঠিত হতো। এটি এই শাহী ঈদগাহ Sylhet শহরের উত্তর পূর্বাংশে একটি টিলার উপরে দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলীতে নির্মিত।
এটি Sylhet এর 0 পয়েন্ট থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত। এর মূল চত্বরে প্রবেশ করার জন্য 22টি সিঁড়ি রয়েছে। আপনারা দেখছেন ওই যে সিঁড়িগুলো দেখা যাচ্ছে, 22টি সিঁড়ি মাড়িয়ে উপরে উঠতে হয়। সেখানে নামাজ অনুষ্ঠিত হয়। ঈদগাহের মূল অংশে 15টি গম্বুজ রয়েছে, সুউচ্চ গম্বুজ রয়েছে, একটি সুউচ্চ মিনার। টিলার মূল ঈদগাহের সামনের দিকে রয়েছে 8টি গম্বুজ। আপনারা দেখছেন কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে পানি জমে আছে একাংশে। প্রায় লক্ষাধিক মানুষ একসাথে এখানে ঈদের নামাজ আদায় করতে পারেন। এটি Sylhet এর প্রধান ঈদের জামাত, ঈদুল ফিতর ও ঈদুল আজহার ঈদের জামাত এখানে অনুষ্ঠিত হয়। এটি Sylhet বাসীর কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। সীমানা প্রাচীরের চারিদিকে ছোট বড় 10টি গেট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সুউচ্চ যে মিনারটি, খুবই উঁচু আর খুবই চমৎকার ময়দান। এই যে গেট, এরকম প্রায় 10টি গেট রয়েছে চারিদিকে। সামনের দিকে রয়েছে 3টি মূল গেট, সেখানে মোগল স্থাপত্য নিদর্শন এখনো সুস্পষ্ট। অনেক সংস্কার হলো এই মোগল স্থাপত্য নিদর্শনগুলো এখনো তার স্বমহিমায় উদ্ভাসিত। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঐতিহাসিক এবং ভ্রমণ পিপাসুদের নিকট, পর্যটকদের নিকট খুবই আকর্ষণীয় একটি স্থান এই সিলেট শাহী ঈদগাহ। পাশেই রয়েছে চমৎকার প্রাকৃতিক দৃশ্য। বিভিন্ন সময়ে ঈদগাহের অনেক উন্নয়ন এবং সংস্কার কার্য সংগঠিত হলেও 2001 সালে বড় পরিসরে 3টি গেটের সংস্কার করা হয়। 2003 সালে আরেক দফা সংস্কার হয়। 2010 সালে ঈদগাহে বিদ্যুতায়ন ও একটি সুউচ্চ মিনার নির্মাণ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো মাড়িয়েই উপরে উঠতে হয়। চমৎকার। একসাথে প্রায় লক্ষাধিক মানুষ, প্রায় 1.5 লক্ষাধিক মানুষ ঈদের নামাজ আদায় করতে পারেন। এখানে চমৎকারভাবে আপনারা এই স্থাপত্য শৈলীটি নির্মিত, খুবই চমৎকার। আপনারা আসবেন, যারা ঈদের নামাজ পড়তে চাচ্ছেন শাহী ঈদগাহে, Sylhet এর গর্ব, Sylhet এর ইতিহাস, Sylhet এর ঐতিহ্য, এখানে যদি নামাজ পড়তে চান তাহলে অবশ্যই আপনাকে 6টা 6:30টার মধ্যে এখানে উপস্থিত হতে হবে, নতুবা আপনি আসন পাবেন না, সিট পাবেন না, রাস্তায় বা আশেপাশে পড়তে হবে আপনাকে। তাই দেরি করবেন না, আগে ভাগেই মসজিদের এই শাহী ঈদগাহের মাঠে উপস্থিত হবেন। আপনাদের পরিবার পরিজনের যে সমস্ত ছেলে সন্তান আছে যারা ঈদের নামাজ আদায় করবেন তারা এখানে চলে আসবেন। দেখছেন কি সুন্দর এই টিলার উপরে নির্মিত এই শাহী ঈদগাহ। এখান থেকে বাইরের যে প্রকৃতি আপনাকে আকৃষ্ট করবে, খুবই চমৎকার, দারুণ, এক কথায় মনোমুগ্ধকর একটি পরিবেশ এই Sylhet এর শাহী ঈদগাহ। বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার জানা নেই, এটি আমার দেখার সৌভাগ্য হয়েছে, আমি আপনাদেরকে দেখাতে পারছি, এই জন্য আমি নিজেকে গর্বিত আমি, এর জন্য আমি খুবই উত্তেজিত, আন্দোলিত। আপনারা আমার পাশে থাকবেন, আমি আরো দেখাবো আপনাদের কি খুবই চমৎকার প্রাকৃতিক দৃশ্য। খেজুর গাছ, এগুলো যশোর, খুলনা, ফরিদপুর, কুষ্টিয়া এই অঞ্চলে খেজুর গাছ দেখা যায় এবং খেজুরের গুড় সিলেটবাসীর প্রিয়। যদিও সিলেটবাসী প্রকৃত খেজুরের গুড় খেতে পারে কিনা সন্দেহ আছে, ভেজালে ভরপুর। আসলে আমরা অনেকটা অসৎ হয়ে গেছি। আমাদের যারা ব্যবসায়ী তারা অসৎ, শুধু লাভের চিন্তা করে, বেশি লাভের চিন্তা করে। তারা এই খেজুরের গুড়ের সাথে চিনি মিশিয়ে বা অন্যান্য অখাদ্য কুখাদ্য মিশিয়ে বিক্রি করে। ঈদের প্রধান দুটি জামাত এই শাহী ঈদগাহে অনুষ্ঠিত হয়। এই ছায়া সুনিবিড়, শান্তির নীড়, মন জুড়িয়ে যাবে। আল্লাহর সান্নিধ্য লাভের জন্য এখানে আপনারা আসতে পারেন। খুবই চমৎকার একটি স্থান। টিলার উপর থেকে আমরা নামছি, দেখেন কি সুন্দর সিঁড়ি। Sylhet অঞ্চলের প্রধান ঈদের জামাত এই শাহী ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে। শাহী ঈদগাহের উত্তর দিকে একটি মসজিদ আছে, যেই মসজিদটি আমি আপনাদের দেখাচ্ছি না, তবে এই মসজিদের নাম শাহী ঈদগাহ মসজিদ নামে পরিচিত। এখানে একজন পীর আউলিয়ার মাজার আছে, শাহ মিরারজি রহমতুল্লাহের মাজার। এটি ঈদগাহের পাশেই এবং Sylhet এই শাহী ঈদগাহের পাশেই অবস্থিত Sylhet আবহাওয়া অফিস। দেখছেন খুবই চমৎকার সুপ্রশস্ত মাঠ, প্রাণ জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে, খুবই চমৎকার। আসুন Sylhet এই শাহী ঈদগাহে নামাজ আদায় করুন। আমরা বাংলাদেশের শোলাকিয়াকে ঐতিহাসিক ঈদগাহ হিসাবে আমরা জানি। সেখানে একটি মাঠের মধ্যে খোলা মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। শাহী ঈদগাহে পাকা করা, শান বাঁধানো, এখানে বৃষ্টি হলে ভিজার সম্ভাবনা আছে, তবে চমৎকারভাবে আপনি এখানে কাদামাটি কোনো ঝামেলা নেই। আপনারা দেখছেন একটি সুপ্রশস্ত পুকুর, উত্তর দিকে এই পুকুরটি অবস্থিত। এই পুকুরে হাজার হাজার মানুষ একসাথে অজু করার সুব্যবস্থা আছে, স্বচ্ছ পানি এবং টলমলে। যদিও কিছু পাতা দেখা যাচ্ছে, এগুলো পরিষ্কার করা হবে, এগুলো থাকে না। আপনারা দেখছেন শাহী ঈদগাহের যে পুকুর, সেটি দেখেন খুবই চমৎকার, শান বাঁধানো চারিদিকে। শাহী ঈদগাহ Sylhet এর শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি Sylhet এর একটি ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। দেখছেন আপনারা এই শাহী ঈদগাহ, চমৎকার, খুবই চমৎকার। চারিদিকেই অজু করার সুব্যবস্থা আছে, প্রশস্ত গেট আছে চারিদিক দিয়ে এবং ঈদগাহের জীবাণুমুক্ত করার এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার অভিযান চলছে। আগামী দিনের জন্য শাহী ঈদগাহ নামাজের জন্য প্রস্তুত। ঈদের প্রধান জামাত এখানে অনুষ্ঠিত হবে সকাল ৮টায়। নামাজ শেষে মুসল্লিরা নিজ নিজ গন্তব্যে ফিরে গিয়ে পশু কুরবানি করবেন এবং গরিব মিসকিনদের মাঝে পশুর কুরবানির মাংস বিতরণ করবেন। মাইক বসানো হচ্ছে, মাইক সংযোগ দেওয়া হচ্ছে। আগামীকাল এখানে অনুষ্ঠিত হবে। পুরোপুরি প্রস্তুত শাহী ঈদগাহ ময়দান আপনারা দেখছেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দুটি পাতা একটি কুড়ির দেশ Sylhet এ আপনাকে স্বাগত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ভবিষ্যতে দেখা হবে Pothe Prontore অন্য কোনো বিষয় নিয়ে। সময় সাথে থাকবেন। আমি আপনাদের Sylhet এর ইতিহাস, ঐতিহ্য, গর্ব করার মতো, অহংকার করার মতো Sylhet বাসীর বিভিন্ন স্থাপনা আপনাদের সামনে তুলে ধরব। শিকড়ের সন্ধানে আমি সদা প্রস্তুত। আমি Sylhet বাসীর গর্ব অহংকারকে দেশবাসীর সামনে তুলে ধরব, এই প্রত্যয় নিয়ে খোদা হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।